এটাকে মানে ইসলামী শরিয়তের পরিবার এটাকে জেহাদ বলার কোনো বৈধতা নেই কারণ হচ্ছে এটা কোনো টার্গেট নিয়ে আসে হয়নি ফলে এটা মানে উদ্দেশ্য হয়েছে সে উদ্দেশ্য কি হয়নি না যারা মারা গিয়েছে তাদেরকে যদি তারা মজদুম হয়ে মারা যায় তাদের ব্যাপারে আমরা বলবো যে আল্লাহ তারা তাদেরকে সাহায্যে মর্যাদা তাদের দিন আমরা এটা বলবো আমরা তাদেরকে আল্লাহ তালার কাছে দোয়া করবো আল্লাহ মর্যাদা দেন কিন্তু মানে সেটা তো মজদুম যে কোনো মজদুম ব্যক্তির ক্ষেত্রে ক্ষেত্রে প্রযোজ্য প্রযোজ্য যে ব্যক্তির যদি কাউকে জুলুম করে হত্যা করা হয় তাকে তাহলে সে মানে কুতলে মজদুম অনু শহীদ তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে সে শহীদের মর্যাদা পাবে শহীদের মর্যাদা পাবে শহীদের মর্যাদা আল্লাহ তালার কাছে আমরা দোয়া করতে পারি যে আল্লাহ তাকে শাহাদ শাহাদ মর্যাদা দেয় কিন্তু মানে এটাকে জিহাদ হিসাবে লীলা বলার কোনো সুযোগ নেই কারণ হচ্ছে এটা কোনো অমুসলিমদের সাথে হয় নাই এটা কোনো প্রতিরক্ষামূলক কোনো কিছু হয় নাই এটা কোনো দাওয়াতি কাজের জন্য হয় নাই এটা নেতা কুনা কালিমতুল্লাহ অলিয়া এটাও হয় নাই ঠিক না এটা কোনো ইসলামের জেহাদের যে টার্গেট আছে সেই টার্গেটে হয় নাই এটা হয়েছে মূলত জুলমের বিপক্ষে একটা অবস্থান জুলমের বিপক্ষে একটা অবস্থান তবে জুলমের বিপক্ষে মুসলমানরা অবশ্যই অবস্থান নেবে কিন্তু সে অবস্থানটা মানে যে প্রক্রিয়া হয়েছে সেই প্রক্রিয়াটা ইসলাম এইভাবে অনুমোদন দেয় না ইসলাম এইভাবে অনুমোদন দেয় না কিন্তু যেহেতু মানে লোকেরা কাজ মানে অভ্যুত্থান করেছে গণ এই গণ অভ্যুত্থান মানে হয়ে গিয়েছে এখানে শুধু এতটুকু তাহকিক হয়েছে যে জালে বিতাড়িত হয়েছে কিন্তু আসলে উদ্দেশ্য কি হয় নাই একটু হাসিল হয়নি নাই হাসিল হয়নি যেহেতু টার্গেট ছিল না এই জন্য একটা জি